জ্ঞানী এবং অজ্ঞানীর পার্থক্যটা খুব সহজভাবে তোদিকে বলছি।
হুম।
আজ পর্যন্ত কোনো জ্ঞানী হয়নি কি সে বলবে আমি এক রূপে এক রসে আছি। জ্ঞানী অজ্ঞানীর ব্যবহার এক।
হ্যাঁ, ব্যবহার
কোন জ্ঞানী জ্ঞান লাভ করার পরে হয়নি কি ঘুমায়নি, খায়নি, শোয়নি, ওঠেনি, দুঃখী হয়নি, সুখী হয়নি।
সবাইকে খায়নি,
অজ্ঞানীর যা যা ব্যবহার হচ্ছে জ্ঞানীর
একই
তাই তাই তাই।
তাই ব্যবহার হচ্ছে।
হ্যাঁ
হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে।
আজ পর্যন্ত তুই দেখতে পাবি না যে কোনো জ্ঞানী এক রূপে এক রসে চুপচাপ ধ্যানে বসে আছে, এ তুই দেখতে পাবি না। তুই যা যা করছিস
অবশ্যই
কোথায়?
ও তাই তাই করছে, পার্থক্যটা কি বল?
এটা
এই জন্য সম্ভবত অনেকে বলছে আমার কাজে লাগছে না।
হুম, তার
হ্যাঁ
হ্যাঁ, তুই তোর মূর্খতা সরা।
অনুভবই নাই,
হ্যাঁ
অনুভবই আসছে
হ্যাঁ, কিন্তু এর মধ্যে এই যে জ্ঞানী অজ্ঞানীর ব্যবহার এক, কিন্তু একটা জিনিস তো দেখে নেবে, আজ পর্যন্ত একটা জ্ঞানী বলেনি এই খাওয়া পড়া থাকা শোয়া আমাতে হয়েছে, সুখ দুঃখ আমাতে হয়েছে। কোন জ্ঞানী বলেনি, সব সময় বলে গেছে এগুলো আমার মধ্যে কিছুই হয় না।
না, হয় না
আর অজ্ঞানী বলছে
এগুলো
আমার আমার
আমার মধ্যে হয়েছে।
এসব আমারই হয়েছে।
আমারই হয়েছে।
একজনের কাছে শুধু একজনাই আছে,
কঠিন জিনিস।
আর একজনের কাছে
দুটোই
দুজন আছে। ঠাকুর রামকৃষ্ণ বলেছে দুই, কি একটা কাঁচা আমি,
আর একটা
আর তোদের কাছে কি
খাচ্ছে আমি,
কাঁচা হ্যাঁ
একটাই আমি, দুটো আমি নাই, যেটা হচ্ছে সেইটাই
আমাদের আমি
আমি।
আমি। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবি। চাঁদ যদি জলে প্রতিবিম্ব হয়, আর সেই প্রতিবিম্ব যদি নাচন কোদন করে,
হুম।
জল হিলছে তো চাঁদ হিলছে
হ্যাঁ
দেখছি আমি দেখছি।
নাকি? আর ওকে বলেছে তোকে স্থির হতে হবে, তবে নিজেকে জানতে পারবি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর না হলে যা হচ্ছে তাই মনে হবে আমার হচ্ছে।
আমার হয়েছে।
তা মূর্খ শিষ্য এখন করলে কি খুব হিম্মত লাগাইলে স্থির হওয়ার লেগে, ওটা করতে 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 বাস হেলন দোলন বন্ধ, স্থির হয়ে গেছে, আর পূর্ণ প্রতিবিম্ব ওখানে দাঁড়িয়ে গেছে।
হুম।
চাঁদের পূর্ণ আকারটা ওখানে প্রতিবিম্ব হয়ে
দেখা যাচ্ছে।
দাঁড়িয়ে গেছে। এবার গুরুর কাছে গিয়ে বলছে যে গুরুদেব গুরুদেব আপনার কৃপায়, আপনার অশেষ আশীর্বাদে আমি স্থির হয়ে চাঁদ হয়ে গিয়েছিলাম।
আমি দেখি
এবার গুরুদেব বলছে এ খুব বাহাদুর সুন্দর কথা, তা স্থির হয়ে গেলি না স্থির হয়ে আগে থেকেই ছিলি?
ছেলে হ্যাঁ, জলের হিলনেতে উপস্থিত ছিল না।
কথা বল।
হ্যাঁ, স্থিরই আছে।
তা যদি হিম্মত জুটিয়ে গুরুর কৃপায় আমার কৃপায় যদি স্থির হয়েছিস তো তুই প্রতিবিম্বতই হয়েছিস,
হ্যাঁ,
পরে আবার খানিক পরে হিলতে লাগবি।
হুম, বুঝতে লাগবে।
আর যদি স্থির হওয়ার আগেও যদি স্থির তুই ছিলি, তা তুই স্বয়ং চন্দ্রমায় ছিলি।
স্থির ছিল, স্থিরই ছিল
তাই স্থির আমাকে হতে হবে, আমাকে স্বরূপ হতে হবে, স্বরূপকে পেতে হবে।
না। হুম,
তা কার প্রচেষ্টা করছি আমি স্থির হওয়ার জন্য? কাকে আমি দেখতে যাচ্ছি? এই জন্য বলছি তু নিত্য মুক্ত শুদ্ধ স্বরূপ, আমি সেই ব্রহ্ম, এটাকে আমি এখনো হৃদয় থেকে স্বীকার
শুদ্ধ করতে পারে
করছি না।
আমাকে ব্রহ্ম হইতে হবে।
হুম,
আমি এখন ব্রহ্ম নই। অনেকে বলে ব্রহ্মজ্ঞান করেছ, বাবারে, হ্যাঁ ব্রহ্মজ্ঞান আপনার হয়েছে তো।
বাবা তাও বাবা, হ্যাঁ, অনেকে
আরে মূর্খ, ব্রহ্মজ্ঞান যদি হয় তা তুকে
হ্যাঁ, মুখে উঠতে হয় না।
ব্রহ্মজ্ঞান যদি হয় তাহলে তুই তুই কে ছিলি?
ঠিক।
তুই ব্রহ্ম ছিলি না, ব্রহ্ম বোধহয় হিমালয়ে ছিল, এলো সাধনা দ্বারা এলো।
আর এই তো নতুন করে।
এরকম মূর্খতা বহু আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আছে বাবা, অধিকাংশ, অনেক, অধিকাংশ বেশি আছে।
হ্যাঁ, ওরা ব্রহ্মজ্ঞান হয়েছে। আরে ব্রহ্মজ্ঞান যদি হয় তাহলে ও আগে কি ছিল?
হুম,
তত্ত্বমসি, যাকে খুঁজছিস সেকে যদি তুই ব্রহ্ম না হোস তো আমার উপদেশে তুই ব্রহ্ম হয়ে যাবি।
সে তুই। হ্যাঁ, দূরে দাও।
হয়েই
বলা বলতো, আমার উপদেশ তো দূরের কথা, ভগবানের উপদেশেও তুই ব্রহ্ম হতে পারবি না।
হ্যাঁ, যদি না হয়ে থাকে।
এই তো পাওয়া যাবে না।
তুই বাস্তবিক ব্রহ্ম বলি তোকে উপদেশ দ্বারা ভ্রম সরিয়ে তোকে তোর স্বরূপ দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হয়েই যাচ্ছে।
আগে থেকে তুই ব্রহ্ম হয়েই আছিস, তোর ভ্রম আছে, আর এই ভ্রমের জন্য তুই ব্রহ্ম না হয়ে তুই নিজেকে কি ভাবছিস বল?
আমি
আমি জীব।
জীব।
হ্যাঁ, আর এই মর্মে একটা কথা মনে পড়ে গেল, হ্যাঁ গুরুদেবের বলা। হ্যাঁ, তাই গুরুদেব একদিন প্রবচন করতে করতে ওই ঋষিকেশে, উত্তরাখণ্ডে ঋষিকেশ, হ্যাঁ ওই শিবালয়, তা বসে আছি, তা বলছে যে তুই ব্রহ্ম না ব্রহ্ম তোকে হতে হবে। আর উত্তর দেওয়া খুব কঠিন ছিল। যদি বলি আমি ব্রহ্ম হয়েই আছি, তা বাঁশ আবার এমন প্রশ্ন করবে, আর যদি উত্তর দিতে না পারি তা বলবে তুই গুরু হতে এসেছিস, তুই চেলা মানতে আসিস নি এখানে।
আছে।
কি ঝামেলা।
হ্যাঁ বাবারে, ওসব কঠিন ব্যাপার, জানা আছে, বলা খুব কঠিন। মানে তুই শ্রবণ করে যা,
হ্যাঁ।
কমান্স করিস না। প্রশ্ন করবে তাও চুপচাপ মাথা নামিয়ে থাকতে হয়। আর খুব তেজি ছিল আমার গুরুদেব অদ্বৈতানন্দ পরমহংস। তা তখন তা গুরুদেবের কথা হচ্ছে, আহ সুতো কাপড় এখন সুতো খুঁজছে,
হুম।
পাখি উড়ছে আর আকাশ কই আকাশ কই আকাশ খুঁজছে, হাঁড়ি মাটি খুঁজছে, হাঁড়ি মাটি খুঁজছে, আর কাপড় সুতো খুঁজছে, আর পাখি আকাশে উড়ছে আর
মাটি খুঁজছে,
আর আকাশ
কি খুঁজছে?
আকাশ।
আকাশ
আকাশ খুঁজছে।
আশ্চর্য।
আর আশ্চর্য শুনবি, জীব ব্রহ্মকে খুঁজছে।
হুম, জীব ব্রহ্ম বুঝে, মানে ব্রহ্ম আছে জীব। এই তো
ওই দিকটা তো ক্লিয়ার।
হুম, ক্লিয়ার।
আকাশ, পাখি আকাশ খুঁজছে, ওটা বোঝাতে চলে আসছে। হ্যাঁ, কি দেখো কিরম ভম।
হ্যাঁ,
হ্যাঁ, হাঁড়ি মাটি খুঁজছে, ওটাও বুঝছি নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর সারা ঢেউ জল খুঁজছে,
হ্যাঁ, জল
বুঝলা? ও এখান ওখান ধরে বেড়াইছে আর জল খুঁজছে, জল কোথায়?
ঢেউ
এগুলো ক্লিয়ার? ক্লিয়ার আমি হতে পারছি না। এই যখন গুরুদেব বলছেন জীব কাকে খুঁজছে?
আর কাপড়
ব্রহ্ম।
ব্রহ্মকে খুঁজছে। এইখানে খানিক গন্ডগোল, আমি ব্রহ্ম কি করে হব? হ্যাঁ, কাপড় সুতো খুঁজছে,
হুম, পাখি আকাশ খুঁজছে,
পাখি আকাশ খুঁজছে,
হাঁড়ি
ঢেউ জল খুঁজছে।
আর
হাঁড়ি মাটি হচ্ছে।
হাঁড়ি।
হাঁড়ি মাটি খুঁজছে, বুঝলে?
হুম,
ঠিক তদ্রূপ একদম এরকম জীব ভগবান খুঁজছে, ব্রহ্মকে খুঁজছে।
আচ্ছা,
কিন্তু ওই দিকটা তো ক্লিয়ার।
হুম
ওধারে এতদিন সৎসঙ্গ করছো, ওধারে তোমাদের ক্লিয়ার,
হুম
কিন্তু এখানে খটকা অনেকের লেগে যাবে কি জীব কি করে ব্রহ্ম হবে।
ব্রহ্ম হবে।
আর গুরুদেবের কথা হচ্ছে জীব ব্রহ্মকে খুঁজছে।
হ্যাঁ,
এই জায়গাটা ক্লিয়ার করা খানিক কঠিন।
কঠিন।
ওধারে উদাহরণে তো সব ধরা পড়ে গেছে, কিন্তু যখনই আমার কথাটা প্রসঙ্গ চলে এলো কি জীব কি করে ব্রহ্ম হবে নাকি, এখন যদি প্রশ্ন করে যে জল মানে লেহর, লেহর মানে ঢেউ, হিন্দিতে লেহর বলে,
হ্যাঁ, হুম, ঢেউ।
হুম
লেহর জল খুঁজছে, তো বিনা জল লেহর হবে?
না
হবে না নাকি?
না,
হুম
বিনা মাটি হাঁড়ি হবে? হবে না।
হবে না,
বিনা সুতা কাপড় হবে না।
হবে না।
আর এখানে কথাটা দেখো কত ভাইটাল কথা, কি এখানে বেদান্ত বলছে, গুরুদেব বলছেন যে বিনা জীব ব্রহ্ম হবে না, প্রমাণ করে দেন সব সম্প্রদায়কে চ্যালেঞ্জ।
না।
জীবী জীবী ব্রহ্ম, যত্র জীব তত্র শিব।
জল বিনা যদি ঢেউ না হয়, সুতা বিনা যদি
কাপড় তৈরি হয়।
কাপড় না হয়,
কাপড় না হয়, আর বলো
মাটি
জীব বিনা কি করবো?
মাটি বিনা যদি হাঁড়ি না হয়,
হুম, জীব বিনা
তো জীব বিনা ব্রহ্ম কেউ দেখিয়ে দেখ।
বাহ,
হবে না, জীব ছাড়া ব্রহ্ম নয়। জীব ব্রহ্ম, জীব ব্রহ্ম,
তো বেদান্তের সূত্র কি?
অহম ব্রহ্ম।
জীব ওই ব্রহ্মময় অপরম।
জীবই ব্রহ্ম না অপর।
এই জন্য আমি সবাইকে বলি, সব জায়গায় সব সম্প্রদায়কে, কাশিতেও এই কথাটা বলছিলাম, এই একই জিনিস বলছিলাম যে একটা সম্প্রদায় বলে দেখ আমাকে যে আত্মা ব্যতি রেখে ভগবান কেউ দেখিয়ে দেখ। বেদান্ত কোনো সময় কোনো স্বর্গের কথা, কোনো পৌরাণিক কথা বলেনি।
বলেনি।
এই জন্য বেদান্ত কোনো দিনই মন্দিরে ভগবান, আকাশে ভগবান এ কথা কোনো দিন বলবে না। এ নিছকই কল্পনা।
বলবো না।
বেদান্ত সব সময়, গীতা সব সময় অয়ম আত্মাই ব্রহ্ম, এই আত্মাকেই ভগবান বলিয়েছে।
বলিস
আর এটা বুঝতে আমাদের অসুবিধা হয় না, বিনা আত্মা কোনোদিন কোনো জাগতিক বস্তু সিদ্ধ হবে না, তো ভগবান তো দূরের কথা।
ক্ষেত্রের কথা।
আর ভগবান দুটো পাঁচটা নয়, আর সেটা তোমাকে বাদ দিয়ে কি করে হবে?
হুম।
অহম ব্রহ্মাস্মি।
অহম ব্রহ্মাস্মি, সেটা তোমাকে বাদ দিয়ে কি করে হবে? এটা সমস্ত সম্প্রদায়ের কাছে আমার প্রশ্ন যে কেউ নিজ যারা নিজ আত্মাকে ভগবান বলে মানতে পারে না, তারা কবে পরমাত্মাকে পেয়েছে, ভগবানকে পেয়েছে, এটা প্রমাণ করতে। আমি তার চেলা মেনে যাব, বেদান্তকে ত্যাগ করে দিয়ে আমি তার চেলা মানব। আর তা যদি না পারে তাহলে আমি বলবো মনোযোগ দিয়ে শ্রবণ করুক। যারা নিজ আত্মাকে ভগবান বলে মানতে পারে না তারা মনোযোগ দিয়ে শ্রবণ করুক। আমি বলবো তারা শুনবে, আমার বাক্য মনোযোগ দিয়ে তাকে শুনতে হবে। শোনার পর ও আগে দেখুক এ কথা সত্য, যদি সত্য মেনে নেয় সে তার ভ্রান্তি অপনোদন করুক এবং বেদান্তকে স্বীকার করে নেক, বেদান্তের চেলা বানুক। আমার চেলা হতে হবে না, বেদান্তকে মেনে নেক। এই জন্য ওই তিনটা কথার উপরে গুরুদেব এটা বুঝাতেন কি লাহোর জল খুঁজছে, কাপড় সুতো খুঁজছে, আর হাঁড়ি
খুঁজছে আমি মাটি খুঁজছি,
মাটি।
মাটি খুঁজছে, আর জীব
ব্রহ্ম।
ব্রহ্ম খুঁজছে।
ব্রহ্ম খুঁজছে। কিন্তু ওইগুলো যতটা সহজ বুঝতে হয়েছিল,
হুম।
এই জীব ব্রহ্ম, এটা বেদান্ত সূত্রতেই পাওয়া যায়, জীব ওই ব্রহ্ম বই নপর।
না
হ্যাঁ, সেই জীবই ব্রহ্ম। এইটা কি করে হয়? হ্যাঁ, সেইটা বোঝাইছে মহাবাক্যের দ্বারা।
বাক্য নয়, মহাবাক্য, মহামন্ত্র।
মহাবাক্য। মহামন্ত্র।
হ্যাঁ, সেই মহাবাক্যের অ্যানালিসিসের মধ্য দিয়েই বোঝা যাবে কি জীব, এই জীবত্ব তার একটা ভ্রান্তি।